আজকে কিন্তু খুব একটা স্পেশাল দিন আছে, যেটা হচ্ছে আমার দাদার আজকে জন্মদিন। তো ওকে একটু সারপ্রাইজ দেওয়ার জন্য আজকে দুপুরের লাঞ্চ আমি রেডি করছি। ওকে বলিনি যে আমি জানি ওর আজকে বার্থডে। তো দুপুরবেলা কী কী রান্না বান্না করলাম সবটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। রাধে রাধে, সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো, আর তোমাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে সকালবেলা দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। দেখো ঘুম থেকে উঠেই গোপাল সোনার জন্য যাও খাবার দাবার সব রেডি করে নিয়েছি। আর এদিকে বাল্যভোগ দেওয়া হয়ে গেছে। আর এদিকে তোমার ওই লক্ষ্মী ঠাকুর আজ বৃহস্পতিবার, তাই লক্ষ্মী ঠাকুরের ঘরটাও বসিয়ে নিলাম। আর নেওয়ার পরে একটু মালা টালা দিয়ে সুন্দর করে সাজিয়ে তাই তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম। মা লক্ষ্মীর কৃপায় সকলের দিন যেন খুব ভালো যায়। তো তারপরে দেখো দুধটা গরম হয়েই গেছে। আর এদিকে আটা ফাটা সব মেখে নিচ্ছি, যে বললাম না যে সব কিছু রেডি করা আছে, শুধু করলেই হয়ে যাবে। আর একদম রেডি করা ছিল। আর এদিকে তাড়াতাড়ি করে রুটি গরম গরম করে নিয়ে যাচ্ছি, গরম গরম রুটি আর দুধ দিয়েই গোপালকে আজকে সেবা দিয়ে দেবো, নাহলে তো অনেকটা দেরি হয়ে যাবে। ওই জন্য আমি টাইম নষ্ট না করে যতটা পারছি তাড়াতাড়ি করে সব কিছু করার। আর তারপরে দেখো গোপালের সেবা হয়ে যাওয়ার পর তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম। আজকে সকলকেই স্নান করিয়েছি, অভিষেক করিয়েছি, ওই জন্য ভাবলাম এটা তোমাদেরকে সুন্দর করে দর্শন করিয়ে দিই। আর এদিকে আমিও সেবাটা নিয়ে নেবো। তারপরে আমি সেবাটা ঝপঝপ করে নিয়ে আর এদিকে পাঁচ রকমের যে সবজি ভেজে নিচ্ছি। আর সবজিটা ভাজা হয়ে গেলে কিন্তু আমি ওই ধোকার ডালনা করবো আজকে। পনির খেতে আমার দাদা খুব একটা ভালোবাসে না, তাই আমি ভাবলাম একটা ধোকার ডালনা করি। তো ধোকার ডালনা করার জন্য যে ধোকাটাকে কড়াইতে দিয়ে ভালো করে ভেজে আর জল দিয়ে যে ব্লেন্ড মানে একদম মিক্সড করে নিয়েছি, ব্লেন্ডের মতন ব্লেন্ড করে মতন। আর হয়ে যাওয়ার পরে ওটাকে ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। আর এদিকে ওলকপি আলু দিয়ে রসাটা করছি। আর এর মধ্যে যাবতীয় যা মশলা লাগে সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে সামান্য জল দিয়ে একটু কিছুক্ষণ ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে যে তেল ছাড়বে ওর মধ্যে জল দিয়ে, আর ধোকার বড়াগুলো এখন দেবো না, যখন দুপুরবেলা গোপালকে সেবা দেবো তার আগেই দেবো, নাহলে ওগুলো অনেকক্ষণ ঝোলে থাকলে তো ভেঙে ভেঙে যায়। ওই জন্য যখন সেবা দেবে তার আগে একটু ঝোলটা গরম করে তার মধ্যে দিয়ে দিলে বেশ ভালোই থাকে, কোনো অসুবিধা হয় না তখন। তো দেখো আমার কিন্তু যথারীতি রান্না অর্ধেক প্রান্ত প্রায় হয়ে গেছে। এবার এই ঝোলটা ফুটবে, তার মধ্যে আমি আবার নিচে চলে যাবো। নিচে গিয়ে ঘর তোর মোছা আছে, বিছানা টিছানা সব কিছু রোদে দিতে হবে, জামা কাপড় টামা কাপড় কালকে যা কেচেছি সব রোদে দেওয়া আছে, ওগুলোকে উল্টে পাল্টে দিতে হবে, নাহলে তো শুকাবে না। রোদটা তো অতটা তেজ নেই এখন যদিও, ওই জন্য আর কি। আর তারপরে রান্নাবান্না পকোড়া ফকোড়া করার পর আমি যে গোপালের জন্য পরমান্নও করে নিয়েছি। আর সেটার ভিডিওটা তোমাদের সাথে আর বড় করলাম না, ভাবলাম যে অল্পের মধ্যে দেখাই। আর এদিকে দেখো গোপালের দুপুরের ভোগ দর্শন করো। আজকে ভোগে কিন্তু অনেক রকম আইটেম ছিল, যেহেতু জন্মদিন জন্মদিন স্পেশাল আইটেম, তো চেষ্টা করেছি সব রকম অনেক কিছুই করা। তার মধ্যেও কিছুটা মিসিং হয়ে গেছে, যেমন হচ্ছে পাঁপড় আর চাটনি। আমি ইচ্ছে করে করিনি, যদি আমার দাদা পছন্দও করে না, আর সবথেকে বড় কথা অনেকটা টাইম লাগতো, মানে জানো তো পরমান্ন হতে কতটা সময় লাগে, তো ওখানেই সময়টা খেয়ে গেছে। তো ওই জন্য আমি ভাবলাম থাক গিয়ে।
গোপালকে অন্য আরেকদিন পরম চাটনি আর পাঁপড় তো প্রত্যেক দিনই খায় পাঁপড়, চাটনিটা না অন্যদিনই সেবা করিয়ে দেবো একবার। তো যাই হোক, অনেকটা লেট হয়ে গেছে। এবার দাদাকেও প্রসাদটা আজকে দিয়ে দেবো, ও ভোগ মাঝে প্রসাদ পাবে গোপালের। আর এদিকে ভোগ দর্শন হয়ে গেছে, আর আমারও খিদা পেয়ে গেছে, খেয়ে নেবো ঝপঝপ করে। আর খেয়ে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার কিন্তু চলে আসলাম। এটা সন্ধ্যাবেলা, আজকে বৃহস্পতিবার, তো সারা বাড়িতে ধুনো দিচ্ছি। আর এদিকে এতটা ধুনো দিচ্ছি যে ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না, পুরো ঘোলা ঘোলা হয়ে যাচ্ছে। তো যাই হোক, তাও ভাবলাম যে অন্যদিন তো তোমাদের সাথে শেয়ার করি না, তা আজকে একটু শেয়ারই করে নিই। তো অনেকদিন পরে আজকে তোমাদেরকে এই ধুনো দেওয়ার ভিডিওটা শেয়ার করলাম, কারণ সময় হয়ে ওঠে না, আর টিউশন ফাঁকা এখন, ওই জন্য আর একটু অনেক সময় পেয়ে যাচ্ছি, ওই জন্য আর একটু ভালোই হচ্ছে। আর এদিকে গোপালকেও দিয়েছিলাম আগে, তারপর ভাবলাম তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই। আর এদিকে ধোঁয়ায় দেখছি যে ভগবানের মুখগুলো দেখাই যাচ্ছে না, তাই ভাবলাম কাছে নিয়ে যাই, ধোঁয়াটাকে একটু দূরে সরাই, যদি ভালো করে দেখা যায়। তারপর দেখলাম যে হ্যাঁ, অল্প একটু দেখা গেছে। তো যাই হোক, এরপরে আমি সন্ধ্যাবেলা একটু পাস্তা পাস্তা না সরি ম্যাগি চাউমিন আর করবো বলে ভেবে নিয়েছি। আর এদিকে সন্ধ্যা আরতিটা করে নিয়ে আমি ম্যাগি চাউমিন করে গোপালকে সেবা দিয়ে দিয়েছি। আর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম না, ভিডিওটা বড় হয়ে যায় বলে। তো এইভাবেই আজকের ভিডিওটা আমি শেষ করব, একদমই শর্টে রেখেছি। আশা করি তোমাদের ভালো লাগবে, আর তোমাদের বেশি সময় নষ্টও হবে না, ঠাকুরের জিনিস দেখে তোমাদের মনও ভালো লাগবে। তো সকলেই খুব ভালো থেকো। আশা করি আমার যদি ভিডিওটা তোমাদের কোথাও একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। আর অবশ্যই রাধা গোবিন্দের কৃপায় সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ততক্ষণের জন্য রাধা মাধবের কৃপায় সকলেই ভালো থাকবেন। রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম।